কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি। দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য। প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ।
এটা সন্দেহবশত আসছি আর কি। তো ভালো, আর বাকিটা আল্লাহর হাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা খেয়াল করবেন, লক্ষ্য রাখবেন, যদি সত্যি কিছু থাকে। সম্পূর্ণ এই প্লেটের মধ্যে চলে আসছে। দেখেন কিভাবে ওনাকে কুফরি করে রাখা হয়েছে, লক্ষ্য করেন, দেখেন, খেয়াল করেন কিভাবে কুফরি জাদু টোনা করা আছে। এখন আমি আপনাকে দেখাবো আপনার উপরে কোনো বশীকরণ কিংবা কোনো কুফরি কালাম, কোনো জাদু মন্ত্র করা আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বাবা একটা গ্লাস দেন, গ্লাসটা দেন। এটা একটা সম্পূর্ণ খালি কাপ, তাই না?
হ্যাঁ।
এখানে আমি এটা রেখে দিলাম, ঠিক আছে?
আচ্ছা।
এখানে পানি দেবো। ভিডিওটা লম্বা করা যাবে না, কারণ হচ্ছে যে এই একটা তাবিজ আপনার হাত দেন, আপনার হাতটা এইভাবে দেন, ব্যাস, আপনার হাতের উপরে এই তাবিজটা রাখেন। আমি এই হাতে দুটো ফো দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
এক মিনিট। এবার আপনি এই তাবিজটা এর মধ্যে ফেলে দেন।
বিসমিল্লাহ।
এর মধ্যে বসেন, ভয় কিছু নেই, বসেন। দেখেন আপনার উপরে কুফরি করা ছিল, সম্পূর্ণ ব্ল্যাক ম্যাজিক।
আরে বাবা, আরে বাবা,
ওকে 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 ওকে, ভয় কিছু নেই, ঠিক আছে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। ওকে বন্ধুরা,
আল্লাহ গো।
এইরকম ভয়ঙ্কর ভিডিও আমরা বাংলাদেশে একমাত্র করে থাকি। আপনারা দেখেন কিরকম একটা ভয়ঙ্কর জিন ওনার পিছনে লাগানো ছিল। আজকে সরাসরি এই লাইভে আপনারা এই প্রথম এইরকম ভিডিও দেখলেন। ইনশাল্লাহ এরপর থেকে ওনার কোনো সমস্যা হবে না। এখন আপনার কেমন লেগেছে?
এখন একটু মানে খুব নার্ভাস ফিল করছে এবং শান্তি লাগছে একটু মনে হচ্ছে। কি দেখ,
দেখলেন তো আপনি, দেখছেন কখনো এরকম?
না না না, এরকম কখনো দেখি নাই।
আল্লাহু আকবার। বন্ধুরা, এই বোনের আজকে থেকে সমস্যা সমাধান হয়ে এরপর থেকে ওনার উপরে কোনো সমস্যা হবে না। রিসেন্ট ওনার বিয়ে হবে ওনার মন মতো পাত্রের সাথে। আমরা কয়েকভাবে তাবিজ দিব, একটা অ্যান্টি দিব এবং আমরা কিছু আমল দিব। এটা পরিপূর্ণ করতে পারলে তার কোনো সমস্যা থাকবে না। এই ধরনের তাবিজ তাকে আমরা দিব। বন্ধুরা, এরকম আধ্যাত্মিক ডেঞ্জারাস ভিডিও আমরাই দেখাই এবং গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, আমাদের মতো একটা ভিডিও যদি কেউ করে দেখাতে পারে, আমরা এই কবিরাজি ছেড়ে দেব। বন্ধুরা, আজকের মতো এখানে সকলে এই বোনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।